যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি জমি দখলের বিরুদ্ধে কড়া বার্তা দিচ্ছেন, সেখানে তার দলেরই এক অংশ এই জমি দখলের চক্র চালাচ্ছে বলে অভিযোগ। জানা গিয়েছে, শুধু বেদখল হওয়াই নয়, মোটা টাকার বিনিময়ে সেই জমি বিক্রি করে দিচ্ছেন স্থানীয় কয়েকজন তৃণমূল নেতা নেত্রী। এমনই অভিযোগ তুলে তৃণমূলের স্থানীয় নেতৃত্বদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার বিধায়ক শিখা চ্যাটার্জি। জানা গিয়েছে, শিলিগুড়ি লাগোয়া সমরনগর সংলগ্ন মহানন্দা নদীর তীরে সাতমাজুয়া দ্বীপে বিঘার পর বিঘা সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে। নদীর গা ঘেঁষে কখনো নদীর চরেই তৈরি হচ্ছে ঘর, ফলে নদীর গতিপথ বদলে যেতে পারে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে শিখা চ্যাটার্জির অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা তথা উপপ্রধান অবিরাম শৈব্য এবং তৃণমূল নেত্রী প্রতিমা ঠাকুর বাইরে থেকে কিছু লোককে জমি দখল করিয়ে বসিয়েছে। পাট্টা দেওয়ার কথা বলে এলাকার কয়েকশো লোকের কাছ থেকে আশি হাজার টাকা করে তুলেছে ওই নেত্রী, এমনটাই অভিযোগ উঠেছে। শিখা চ্যাটার্জির অভিযোগ, কাঠা প্রতি আশি হাজার টাকা করে নেওয়া হয়েছে, অথচ কেউ পাট্টা পাননি। এলাকার মানুষ এখন পড়েছেন বিপাকে। একদিকে তারা টাকা দিয়ে ফেলেছেন অথচ পাট্টা পাচ্ছেন না, অন্যদিকে বিষয়টি জানাজানি হয়ে যাওয়ায় তাদের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ করছেন নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন গ্রামবাসী। তাদের অভিযোগ, এখন টাকা দিয়ে তারা ফেঁসে গিয়েছে, পাশাপাশি প্রকাশ্যে আসলে টাকাটাও জলে যেতে পারে, তাই সব দিক থেকে বিপাকে পড়েছি বলে জানানো হয় গ্রামবাসীদের একাংশের তরফে। শুধু তাই নয়, বিধায়ক শিখা চ্যাটার্জির অভিযোগ, প্রতিমা ঠাকুর বিভিন্ন লোককে জমি দখলের টোপ দিয়ে পয়সা আদায় করেছেন এবং জমির দালালি করছেন, অথচ উন্নয়নের কাজে বাধা দিচ্ছেন প্রতিমা দেবী বলে অভিযোগ শিখা চ্যাটার্জির। তিনি বলেন, সেতু তৈরি করার কাজে গিয়েছিলাম, সেখানে লোকজন নিয়ে বাধা দেয় প্রতিমা ঠাকুর বলে তিনি অভিযোগ করেন। অভিযোগ, সেখানে সরকারি প্রকল্প কেউ পাচ্ছে না, মানুষকে বোকা বানিয়ে শোষণ করে টাকা পয়সা আত্মসাৎ করার কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। অন্যদিকে প্রতিমা ঠাকুরের পেছনে মদত দিচ্ছেন স্থানীয় উপপ্রধান অবিরাম শৈব্য, এমনটাই অভিযোগ শিখা চ্যাটার্জির। অবিরামের নিজের বাড়িও সরকারি খাস জমির ওপরে এবং কোনো প্ল্যান পাশ করা ছাড়াই করা হয়েছে বলে অভিযোগ করেন শিখা চ্যাটার্জি। যদিও সব রকম অভিযোগ অস্বীকার করেছেন অবিরাম শৈব্য। তিনি জানান, পাট্টা প্রক্রিয়া সরকার দেখছে, টাকা তোলার অভিযোগ আমার জানা নেই। অন্যদিকে অপর যার নামে অভিযোগ রয়েছে প্রতিমা ঠাকুরকে এলাকাতে পাওয়া যায়নি, ফোন করেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
শুনেন, এটা আপনাদের কাছে এটা রং ইনফরমেশন, ঠিক আছে? এরকম মানুষ এখন সব বুঝে গেছে। মানুষ দীপনগরে যারা বসবাস করে তারা ভালো করে জানে যে যবে থেকে আমাদের দুয়ারে সরকার, আমাদের রাজ্য সরকার শুরু করেছে, তারপরের থেকে কারো হাতে বা কারো উপরে ভরসা না করে মানুষ সরাসরি দুয়ারে সরকারের পাট্টার জন্য ফর্ম জমা দেয়। কে মানুষ বলেছে যে আপনাদেরকে কে রং ইনফরমেশন দিয়েছে, আমি প্রমাণ করতে চাই। আপনারা যদি বলেন আমি প্রমাণ করে দিব। একটা লোক যদি বলতে পারে কারো বাড়িতে আমরা পাট্টার জন্য টাকা চেয়েছি, কোনো লোক বলতে পারবে না, প্রমাণ করতে পারবে না, এটা আমি বলে দিচ্ছি। কেননা এখন দুয়ারে সরকার ছয় মাস বা তিন মাস পরে আমাদের দুয়ারে সরকার হয়। মানুষের প্রয়োজনে যেটা দরকার হয় সেটা দুয়ারে সরকারের মাধ্যমে সব কিছু হয়। এটা রং ইনফরমেশন আপনাদের কাছে, এগুলা কোনোদিন হয় হতে পারে না, এটা মিথ্যা। ফাঁসানোর চেষ্টা, এটা তো মানুষ অ্যাকচুয়ালি সুযোগ নিতে চাচ্ছে।
কি উদ্দেশ্য থাকতে পারে?
মানুষ সুযোগ নিতে চাচ্ছে যে আমাদের এত ভালো আমাদের মাজুয়া দীপনগর, আমাদের মাজুয়া দীপনগর হচ্ছে, শুনুন, মাজুয়া দীপনগর দুই হাজার সতেরো থেকে আমি সিপিএম থেকে আসা, দুই হাজার সতেরো জয়েনিং করলাম, তারপরে থেকে দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ, দুই হাজার চব্বিশ কোনো ইলেকশন হারি না আমরা। প্রত্যেক ইলেকশনে আমাদের এখানে তৃণমূল জয় করে, তাই আমাদের পিছনে লেগে আছে লোক। আমার নাম নেওয়া যে লোক নাম নিয়েছে, আপনি যদি আপনারা ওনাকে ডাকেন, আমি আপনার সামনে ওনাকে প্রমাণ করে দেবো যে কার কাছে আমরা কি পাট্টার জন্য টাকা চেয়েছি। আমি তো দীপনগরের কারো বাড়িতে গিয়ে পাট্টার জন্য কথা বলি না, ওদেরকে শুধু এটাই প্রচার করি যে আমাদের এখানটায় দুয়ারে সরকার বসতেছে, আপনাদের প্রয়োজনের জিনিস আপনারা দুয়ারে সরকারের মাধ্যমে আপনারা দাবি করতে পারবেন বা আপনারা ওখান থেকে নিতে পারবেন সুযোগ করে। এখন দুয়ারে সরকারে বিডিও সাহেব আসার পরে, প্রশান্ত বর্মন আসার পরে আমাদের স্পেশালি একটা দুয়ারে সরকার আবার করা হয়েছিল বিকাশনগরে, ওটা তো জমা করা হয়েছে।
আবেদন করার পর।
এবার ওটা বিডিও অফিসে জমা পড়েছে সবার, আর প্রত্যেক বাড়ি বাড়ি ওদেরকে বলা হয়েছিল ফর্মটা জমা দিতে, সবাই জমা দিয়েছে। ওটা সরকারিভাবে রেডি হয়ে ওটা পাট্টাটা হয়তো ইসে হবে পাট্টা। সেটা দেখেন, এবার আমাদের জমা দেওয়ার কাজ আমরা জমা দিলাম, সেটা বেলারও বা বিডিও সাহেব বলতে পারবে কতদিনে ওরা দিতে পারে, সেটা তো আমাদের হাতে নাই।